নারায়ণ নমস্কৃতম নরং নরোত্তমম।
অন্নপ্রাশন হিন্দু ধর্মীয় সম্প্রদায়ের একটি বিশেষ উৎসব। অন্নপ্রাশন বা ভোজনকে অন্নপ্রাশন বলে। সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর এই উৎসবের আয়োজন করা হয়ে থাকে। সন্তান যদি বালক হয় তবে ষষ্ঠ কিংবা অষ্টম মাসে এবং বালিকা হলে পঞ্চম কিংবা সপ্তম মাসে অন্নপ্রাশন করতে হয়। এই উৎসবে শিশুদের মামাদের উপস্থিতি বাঞ্ছনীয়। আক্ষরিকভাবে অন্নপ্রাশন বলতে বোঝায় ভাত খাওয়ানো বা শিশুর প্রথম ভাত খাওয়াকে। এরপর থেকে শিশুর মায়ের দুধের পাশাপাশি শক্ত খাবার খাওয়া শুরু করে। কেন করা হয় অন্নপ্রাশন? সাধারণত একটি শিশুর দাঁত ওঠার আগেই এ অনুষ্ঠানের আয়োজন করা হয়ে থাকে। জন্মের কিছু মাস পর থেকেই শিশুদের ভারী খাবারের প্রয়োজন পড়ে। মায়ের তরল দুধে তাদের সকল চাহিদা পূরণ হয় না, তাই ধর্মীয় ও সামাজিকভাবে একটি আয়োজনের মাধ্যমে তাদের মুখ তাদের মুখে ভাতের আয়োজন করা হয়ে থাকে। সদ্য জন্ম নেওয়া শিশুর বাবা বাড়িতে এ অনুষ্ঠান করা হয়ে থাকে, কিন্তু ক্ষেত্র বিশেষে মামা ও কাকার বাড়িতেও এ অনুষ্ঠানের আয়োজন করা হয়ে থাকে। কিভাবে হয় এই অন্নপ্রাশন? শিশুর মা বাবা ও পরিবারের অন্যান্য বয়োজ্যেষ্ঠরা মিলে একটি শুভ দিনক্ষণ ঠিক করে থাকেন। বাচ্চাকে ধর্মীয় আচার অনুযায়ী পরিচ্ছন্ন করে নতুন নতুন পোশাক পরানো হয়। শিশুর কল্যাণ ও সমৃদ্ধি এবং সুস্বাস্থ্য কামনা করে শুরুতেই কিছু ধর্মীয় আচার পালন করা হয়, তারপর তার মুখে ভাত তুলে দেওয়া হয়। এই উৎসবে একজন পুরোহিত উপস্থিত থাকেন। মূলত একটি শিশু জন্মের পর তার পরিবারের সকল সদস্যের একটি পুণ্যমিলনী এটি। এই অনুষ্ঠানে অনেকগুলো ধর্মীয় রীতিনীতি ও আচার আচরণ পালন করা হয়। তার মধ্যে অন্যতম হচ্ছে কলার পাতা বা কাঁসার থালায় করে কলম, খাতা, টাকা পয়সা, অলংকার, ধান জাতীয় বেশ কিছু বস্তু শিশুর সামনে রেখে দেওয়া হয়। এখান থেকে শিশুটি নিজ হাতে যে বস্তুটি নিয়ে নিয়ে নিবে বা নেওয়ার আগ্রহ প্রকাশ করবে, ধারণা করা হয় যে বড় হয়ে শিশুটি তাই হবে। অর্থাৎ টাকা ধরলে ব্যবসায়ী, কলম ধরলে বিদ্বান, মাটি ধরলে জোরদার আর ধান ধরলে চাষি হবে। এগুলো সবই ধর্মীয় ও কাল্পনিক ব্যাপার, বাস্তবে এর মিল না পাওয়ার সম্ভাবনাই বেশি। কি খাবার দেওয়া হয় শিশুকে? শিশুর প্রথম শক্ত খাবার হিসাবে মিষ্টি জাতীয় কিছু খাবার খাওয়াইতে চাইলে ক্ষীর বা পায়েসই দেওয়া হয় সচরাচর, অথবা সাদা ভাত ঘি দিয়ে। তবে মজার বিষয় হচ্ছে এই অন্নপ্রাশনে শিশুদের সামনে মাছ মাংস সহ নিরামিষ জাতীয় অনেক খাবার পৃথক পৃথক বাটিতে সাজিয়ে দেওয়া হয়। তবে তাদেরকে দেওয়া হয় খুবই সামান্য, পরে সেই খাবার আবার অন্যদের মাঝে পরিবেশন করা হয়।